জিটিএ শিক্ষক নিয়োগ মামলা উলটপুরাণ রাজ্যে। লোকসভা নির্বাচনের প্রাক্কালে জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অতি সক্রিয় হয়ে এফআইআর করল রাজ্য সরকার। এই এফআইআর এর নাম রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। নিয়োগ মামলায় প্রথম রাজ্য সরকারের পক্ষ থেকে অভিযোগের ভিত্তিতে এফআইআর করা হলো। বিধাননগর উত্তর থানায় জিটিএ স্কুলে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত অভিযোগ দায়ের করা হচ্ছে। এর ভিত্তিতে দায়ের এফআইআর। পুলিশ সূত্রে খবর, পার্থ চট্টোপাধ্যায় ছাড়াও এফআইআর এর নাম রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, প্রাক্তন জিটিএ প্রধান বিনয় তামাং সহ শাসক ঘনিষ্ঠ বেশ কয়েকজনের। জিটিএ শিক্ষক নিয়োগ মামলায় মঙ্গলবারই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকারের সিদ্ধান্তে সরগরম রাজ্য রাজনীতি। রাজ্যের সিদ্ধান্তে বিভ্রান্ত শাসক শিবিরের নেতারাও।
এবার আজ কি মেটেরিয়ালস আছে না জেনে তো বলতে পারবো না। এরকম আমাদের বিরুদ্ধে নানান লোকের বিরুদ্ধে নানান মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এনআইএ কে ব্যবহার করা হচ্ছে, সিবিআই কে ব্যবহার করা হচ্ছে, ইডি কে ব্যবহার করা হচ্ছে, ইনকাম ট্যাক্স কে ব্যবহার করা হচ্ছে, নির্বাচনের মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে বিভিন্ন ঘটনা হচ্ছে। আপনি বলছেন কোর্টের অর্ডার, যদি কোর্টের কোনো অর্ডার হয়ে থাকে বা কি এফআইআর আছে না দেখে একজন লয়ার হিসাবে আমি কোনো মন্তব্য সেইভাবে করতে পারি না।
ছাত্র নেতাদের দুর্নীতিতে নাম জড়িয়ে যাওয়ায় শাসক দলকে কড়া আক্রমণ শানান বাম নেতা সুজন চক্রবর্তী।
বা কিসব নাম শুনছি, তারাও অভিযুক্ত। বোঝা গেল যে তৃণমূল নেতারা তো পচেছে বটেই, তারা একটা প্রজন্মকে পচাবার মতন করে হাতে খড়ি দিয়ে তৈরি করেছে। তারা ছাত্র নেতারা নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত, রাজ্য সরকারের এফআইআর এটা ভাবা যায় কখনো? পচনটা কত গভীরে এখান থেকে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে।
পুলিশের এতদিন পর হুঁশ ফিরল কেন, প্রশ্ন কংগ্রেস শিবিরের।
মাথা পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত দুর্নীতিগ্রস্তরা লিপ্ত। তারা দুর্নীতির বিরুদ্ধে কে কোন দলের আছে সেটা তো বড় কথা নয়, তার দলের লোকেরা যদি থাকে তাহলে পুলিশ এতদিন পরে হঠাৎ হুঁশ ফিরল? পুরো শিক্ষা দপ্তরটা জেলে। আমি বলবো যে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, বাকি যারা যেই ছুটপুট আছেন পুলিশ যাদের বিরুদ্ধে তদন্ত করবে বলছি, যাদের বিরুদ্ধে এফআইআর করছে, এতদিন করেন না কেন? আজকে বারো বছর ধরে একটা সরকার রয়েছে, দুর্নীতিটা তো কালকে সকালবেলায় বা আজকে সকালবেলা থেকে শুরু হয়নি।
তৃণমূলের দুর্নীতি সর্বব্যাপী, প্রতিক্রিয়া বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের।
তৃণমূলের এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, লুট এবং নিয়োগ কে নিয়ে যা কেলেঙ্কারি, সেটা সাগর থেকে পাহাড় পর্যন্ত ছড়িয়ে আছে। যদি জঙ্গলমহলে চাকরি বিক্রি হয়ে থাকে তাহলে পাহাড় পিছিয়ে থাকবে কেন? ওখানে তো আবার জিটিএ, যার আইনগত কোনো বৈধতা নেই। কিছু অসাধু রাজনীতিবিদ বা রাজনৈতিক কর্মী বা রাজনীতির ব্যবসাদার বলতে পারেন তারা, এবং কিছু ঠিকাদার, তারা দুই মিলে এই সমস্ত চালিয়েছে। পুরোটাই তৃণমূলের নিয়ন্ত্রণে। স্বাভাবিকভাবেই তৃণমূলের অনেক নেতার নাম এখন উঠে আসবে যারা এর সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন।
এই দুর্নীতি সর্বব্যাপী, সর্বস্পর্শী।
মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় ছাত্র নেতাদের স্বরূপ প্রকাশ পেল, বড়রা এগিয়ে থাকবে কেন? কটাক্ষপূর্ণ মন্তব্য বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের।
তৃণমূল যারা ছাত্র নেতারা রয়েছে তাদের ধন্যবাদ জানাবো যে তাদের স্বরূপটা তৃণমূলের আদর্শে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যারা বড় হয়ে উঠেছেন তাদের স্বরূপ প্রকাশ পেয়ে গেল। বড়রাই শুধু এগিয়ে থাকবেন কেন দুর্নীতিতে? যারা কনিষ্ঠ তারাও যে এগোতে চাইছেন, এক্ষেত্রে এটাই প্রমাণিত হলো।
কলকাতা হাইকোর্টের নির্দেশের পরই রাজ্য প্রশাসনের সিদ্ধান্তে ইতিমধ্যেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে বিরোধী মহলে। কেন্দ্রীয় গোয়েন্দাদের হাত থেকে বাঁচাতে কি কৌশলী চাল রাজ্যের, প্রশ্নটা থেকেই যাচ্ছে। Bureau report, Calcutta news.